Everyone,
Good morning.
good morning, welcome back to my channel. Good morning mamma. এই পাশে মুখটা ছোটটুকু কেন? তো নতুন বাড়ির থেকে আমরা তিনজন আজকে ব্লগটা শুরু করছি। তো সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। এখন যাব চা করতে। আর চুল টুলের অবস্থা দেখেছো, আমাদের কিছু নেই এখন, সব বক্সে বের করতে হবে। কালকে রাত্রে খেতে গিয়ে আর কিচ্ছু কিচ্ছু করিনি। কালকে ব্লগ করেছি, সেই ব্লগটা শেষও করিনি জানো তো। তো চলো চাটা বানিয়ে নিই, তারপর আসছি। তো সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে দাঁড়াও দেখাচ্ছি কি কি আছে। মাম্মার ওটস, যেটা মাম্মা এখন খাবে, আর এই যে চা আর মুড়ি চানাচুর। আর এই যে বসে পড়েছেন ইনি চেয়ারে, ওনার ওনার একারই চেয়ার আছে, আর কারোর চেয়ার নেই। কই যাবে মাম্মা? ওর জন্য একটা বাটি দাও, মুড়ি দিন নাই ওরম করবে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি জামা কাপড় গোছাতে। কোথার থেকে কোনটা শুরু করবো আর কোনটা শেষ করবো বুঝতেই পারছি না। আর আমি যখনই খাটে উঠেছি, বাস মাম্মাও খাটে ওঠার জন্য দুষ্টুমি শুরু করে দিয়েছে। তারপরে ওকে খাটে উঠিয়ে দিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজ নতুন বাড়িতে ফার্স্ট রান্না, কী করব বুঝতেই পারছিলাম না, কারণ হাজব্যান্ড তো বাজারে যায়নি। তো আজকে ভাবলাম ডিমের ঝোলই করি, যেহেতু ফ্রিজে ডিম ছিল, তাও জানো তো অর্ধেক দেশি মুরগির ডিম ছিল, অর্ধেক পোলট্রির ডিম ছিল, সেটাই রান্না করলাম। আর এদিকে করে রেখেছি বেগুন ভাজা। খেতে বসে গেছি। এই যে এখানে ভাত, তারা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে যে ভাত গুছিয়ে নিয়েছি, সাথে রয়েছে বেগুন ভাজা, হাজব্যান্ডের ভাত, আর এই যে ডিমের ঝোল পাতলা পাতলা। কালারটা ভালো এসে, খেতে কেমন হবে জানি না। তো চলো চলো খেয়ে নি, খেয়ে নি। আমার ক্রিম ট্রিম কোথায় আছে এখন খুঁজতে হবে। কোথায় আছে আমার ক্রিম জানো? হুম,
হুম।
ক্রিম ট্রিম কোথায় আছে খুঁজতে হবে, সিঁদুর টিঁদুর খুঁজতে হবে। আজকে যাবো আলমারি কিনতে, হ্যাঁ না?
হুম।
সত্যি করে বলো মন দিয়ে।
হুম, জানাই।
না আলমারি না হলে তোমরাই বলো, পরে কিনলে আমি এখন আবার এক জায়গায় সেট করবো জামা কাপড়, আবার আলমারি কিনে আবার সেট করবো, ওর থেকে ভালো একবারে সেট করা, যখন কিনবই। হুম
হুম, একবারে কেনাই ভালো।
হুম আমি আজকেও ভিডিও ছাড়িনি, ভিডিও ছাড়তে হবে এখন।
তো চলো খেয়ে দিয়ে নি, তারপর আসছি। টাটা। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি একটু কিচেনটা গোছাতে। কিচেনের বক্সটা খুলেছি, এবার গোছাবো। আর মাম্মা এত পরিমাণ দুষ্টু করছে যে তোমাদের কি বলবো, কোনো একটা কাজ করতে দিচ্ছে না, যেটা করতে যাচ্ছি সেটাই ও আগে ধরছে। দেখো ওর অবস্থাটা, কিচ্ছু করতে দিচ্ছে না, একদম পাগল হয়ে যাচ্ছি আমি। তো এই প্লেটে করে নিয়ে যাচ্ছি, নিয়ে নিয়ে ওখানে গোছাবো। বুঝতে পারছি না কোথায় কোনটা রাখবো, কি করব। রান্নাঘরের অবস্থা দেখো ভীষণ খারাপ। একবার ভাবছি নিচেরটায় মশলাপাতি রাখবো, একবার ভাবছি ওপরেরটায় রাখবো, কিচ্ছু বুঝতে পারছি না। এখন আপাতত ওখানে রেখেছি সব কিছু, পরে দেখছি কি করা যায়। প্রথমে তো রেখে নিই বের করে সব, তারপরে দেখছি। তো এই করছি, একবার এক জায়গায় রাখছি, আবার বের করছি, দেখো আবার বের করে নিলাম, আবার রাখছি, আবার বের করছি। সত্যি বলতে এই বাড়িতে এসে না আমি কোনো দিশাই পাচ্ছি না, কোথায় কোনটা রাখবো, কিভাবে আবার গোছাবো, কি করব না করব, কিচ্ছু বুঝতে পারছি না কি যে করব। আর একটা বাড়ির থেকে জিনিস এনে আর একটা বাড়িতে সেটেল করা, আগে ছিল বড় একটা বাড়ি, এখন সেখান থেকে ছোট বাড়ি হয়েছে। মানে আগে টু বিএইচকে ছিল, এখন ওয়ান বিএইচকে হয়েছে। ভীষণ প্রবলেম হচ্ছে, কি বলবো তোমাদের, মানে ভীষণ ভীষণ বা বলে বোঝানোর মতো না। আর মাম্মারও একটু প্রবলেম হচ্ছে, ওরও একটু কষ্ট হচ্ছে যে আগে বড় বাড়িতে হেঁটে বেড়াতো, দৌড়ে বেড়াতো, এখন ছোট বাড়ি হয়ে গেছে। তো কি করা যাবে। এই যে ওপরের র্যাকটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, নিচের র্যাকটা এখন গোছাচ্ছি। তাও জানো তো আরও অনেক কৌটো আছে যেগুলো দরকার নেই, সেগুলো এখন রাখলাম না, এই যে এরকম করে গুছিয়ে নিয়েছি। যদিও পরে আবার চেঞ্জ করে নিয়েছিলাম, সেটা পরের ভিডিওতেই দেখতে পাবে। ওই হচ্ছে জানো তো, একবার রাখছি আবার চেঞ্জ করছি, আবার রাখছি, মানে মনের মতো ঠিক হচ্ছে না। কি করব বলো, কদিন তো একটু অ্যাডজাস্ট করতে হবে, তারপরে আবার অভ্যাস হয়ে যাবে। তো সন্ধ্যা থেকে তো তোমাদের সামনে আর আসিনি, একটু গেছিলাম বাজারে। বসে নি, ভালো আছে, শুয়ে নেবো। তোমার কি তো?
কোনো কাজ নেই।
না আমার কোনো কাজ নেই, তোমার সব কাজ। ঝগড়ুটে মাস্টার। তো গেছিলাম বাজারে আলমারি কিনতে, মানে অর্ডার দিতে। আগের দিন তো দেখে এসেছিলাম আলমারি। কিসের প্লাই, কিসের ওই আলমারিগুলো? কাঠের, প্লাইয়ের।
তো দেখে এসেছিলাম আগের দিন সাড়ে পাঁচ হাজার টাকা এরকম দেখছিলাম। অ্যাকচুয়ালি আমার নেওয়ার কথা ছিল ড্রেসিং টেবিল, বাট সবাই বলছে যে ড্রেসিং টেবিল নিয়ে ফালতু ফালতু সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ড্রেসিং টেবিল নেব, নিয়ে টিয়ে তারপরে তো ওতে জিনিস রাখতে পারবো না। আর আলমারি হলে কী হবে, জিনিস রাখতে পারবো। এখন তো আলমারির ওপরে মিরার লাগিয়ে দেয় না, তো ওখানে জিনিসও রাখতে পারবো, আমার আয়নার কাজটাও হয়ে যাবে। তো তারপরে আমি আজকে সকাল থেকেই মনে হয় ভাবছি যে আলমারিটাই ড্রেসিং টেবিলের মতো করলে কেমন হয়। তো মানে তিন ভাগের দু ভাগ হবে আলমারির মতো, আর এক ভাগ হবে নিচে, মানে ওপর থেকে যেটুকু মিরার আসবে ওইটুকু আলমারির মতো, আর নিচে ড্রয়ার সিস্টেম হবে। তো ওটাই অর্ডার দিয়ে আসলাম, এখন দেবে তিন চার দিনের মধ্যে। তিন চার দিন জামা কাপড় কোথায় রাখবো, জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না। ওতে কি বলতো, আমি ভেবেছি কি ওতে হচ্ছে মানে বাইরে যাওয়ার যেসব ড্রেস, উঠিয়ে রাখা ড্রেস, ওগুলো আলমারিতে রাখবো। আর এখানে যে আলমারিটা আছে না, ওখানে ডেলি ওয়্যার আমার আর মাম্মারটা রাখবো, আর হাজব্যান্ডেরটাও থাকবে। হাজব্যান্ডের তো ড্রেসের জন্যই পুরো হ্যাঙ্গার তো পুরো লাগে, হ্যাঙ্গারের যে রড ওটা তো পুরোটাই লাগে ড্রেসের জন্য। আর নিচে রাখবো। আর জানো তো আজকে আমার নেট শেষ হয়ে গেছে। এই রুমে কি হয়েছে, ঘরের মধ্যে ফোর জি চলছে আর বারান্দায় ফাইভ জি চলছে। তো ঘরের মধ্যে ফোর জি যখন চলছিল, মাম্মার আজকে অন্নপ্রাশনের ভিডিও দিয়েছে, তো হাজব্যান্ড বলছে ডাউনলোড করতে। আমি না অত খেয়াল করিনি যে এখানে ফোর জি চলছে, আমার নেটটা বন্ধ হয়ে মানে শেষ হয়ে যেতে পারে, দেড় জিবি নেট। তো হঠাৎ করে মেসেজ চলে এসেছে যে দেড় জিবি শেষ। বাইরে ফাইভ জি চলছে, বাট ঘরে গেলে আর নেট চলছে না, যেহেতু শেষ হয়ে গেছে আমার। আর ফোর জিবিতে তো দেড় জিবি দেয়, ফাইভ জিতে আনলিমিটেড। তো জানি না, একটা ভাইয়া ঘরে বসেছিল, ওনারও জিও, কিন্তু ওনার ফুল স্পিডে চলছিল, আমার চলছে না। আমার বারান্দায় চলছে কিন্তু ঘরে চলছে না। কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। তো ওর জন্য আজকে ভিডিও আপলোড দিতে পারলাম না, অনেক চেষ্টা করেছি, হয়নি। হাজব্যান্ডও বাড়িতে ছিল না। আর এই দুদিন তো দিইনি, ফোন পুরো সুইচ অফ করেই পড়েছিল। সুইচ অফ হয়েছিল কারণ ফোন তেলের মধ্যে পড়ে গেছিলো, তো স্পিকার পুরো খারাপ হয়ে গেছিলো, বুঝতে পারছিলাম। আমি তো ভাবছিলাম যে স্পিকার মনে হয় গেছেই।
তো তারপরে ভাই বললো যে কি স্পিকার সাউন্ডের কি একটা আছে, ওটা চালিয়ে রাখলে অনেকটা কমে যায়। আজকে সকালের ভিডিওটা মানে সকালের দিকে যে কথা বলেছি সেটা দেখবে, আর এখন যে কথা বলছি সেটা সাউন্ডটা শুনবে, অনেক আলাদা হয়েছে। এর জন্য ভিডিও করেছি, আমার একটা ফোন থেকে করেছি, যেহেতু এটা সুইচ অফ করে রেখে দিয়েছিলাম চালাইনি, ওর জন্য ভিডিও আপলোড দেওয়া হয়নি। এক সপ্তাহের উপরে গেছে ভিডিও আপলোড দিইনি, লাস্ট কবে দিয়েছি মনেই পড়ছে না। তো চলো, এখন ফার্স্টে ভেবেছিলাম রুটি করব, তাই আটা মেখে গেছি, বাট এখন যে ভাত আছে হয়ে যাবে, কারণ ফুচকা খেয়ে এসেছি, দুই তিন প্লেট করে সবাই ফুচকা খেয়ে এসেছি। হাজব্যান্ড তো তিন প্লেট খেয়েছে, আমি আড়াই প্লেট খেয়েছি। তো অল্প কটা এক মুঠ ভাত খেলেই হয়ে যাবে। তো আর কিছু বানানো নেই, আর কিছু শেয়ার করারও নেই। মাম্মা তো পড়েছে ঘুমিয়ে, হাজব্যান্ড এখন জামা কাপড় গেছে মেলে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।